বাহিনী সবুজ আর্মিকে হইয়ে করেছিল। সেই জবাব দেওয়ার সময় আমাদের এসেছে যে সমস্ত বুথগুলোতে ভর্তি করতে দেয়নি ওরা আনকন্টেস্টে জিতেছে। সর্বপ্রথম আমাদের লক্ষ্য কি হবে? ওখানকার মানুষের গণতন্ত্রকে হরণ করেছে, ভোটদানের স্বাধীনতাকে তারা নষ্ট করেছে। সর্বপ্রথম সেই মানুষের কাছে সেই বুথে গিয়ে আমরা বলবো, আসুন দু হাজার চব্বিশ নির্বাচন আমরা আপনাদের সাথে থাকবো। সেখানে কোনো স্টেট ফোর্স থাকবে না, সেন্ট্রাল ফোর্স থাকবে। ইসিআই যিনি চিফ তিনি অনেক কথা বলেছেন, ফেয়ার ইলেকশন হবে, মানুষকে ভোট দেওয়ার সহযোগিতা হবে। নাহলে ওই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের আপনাদেরকে শেয়ার করে দেবো, তাদেরকে জানালে সাথে সাথে তারা অ্যাকশন নেবে। অর্থাৎ যে বুথগুলো পঞ্চায়েত নির্বাচনে ভোট দিতে দেয়নি, ভোট করতে দেয়নি, বুথ জ্যাম করেছিল, সার্টিফিকেট চুরি করেছিল, সেই বুথগুলি হারাবার আগে দায়িত্ব আমাদেরকে তুলে নিতে হবে। যে ওই বুথগুলোতে যারা সন্ত্রাস করেছিল, সন্ত্রাসের জবাব সন্ত্রাসের জবাব এই নির্বাচনে দিতে হবে। এটা মাথায় থাকবে তো? দ্বিতীয় হচ্ছে, এগুলোকে আমরা জিতে আসছি, আমরা মানুষকে পরিষেবা দিচ্ছি, আসবে, কিন্তু তাদের কাছেও পৌঁছাতে হবে। তাই বলছি, সব থেকে যারা দায়িত্ব নিয়ে কাজ করেন, সবাই দায়িত্বশীল, কিন্তু চাপ বেশি তাদের, সেটা হচ্ছে বুথের কর্মীদের। যারা পতাকা লাগাবে, দেয়াল নিয়ে দিবে, ঝান্ডা তুলবে, মিটিং মিছিলে যাবে, সেইগুলো হচ্ছে আপনারা যারা আছেন সামনের দিকে সারিতে বসে আছেন। আমি আপনাদের বলবো, আমি সবসময় আপনাদের কথা ভাবি, আমরা আগামীতে ভেবে যাবো আপনাদের দলের সম্পদ। আপনারা না থাকলে আজকে isf নিয়ে যেটা রাজ্য থেকে জাতীয় স্তরে চর্চা হচ্ছে হতো না, আপনারা যদি না থাকতেন। তাই আপনারা যেভাবে বিধানসভা নির্বাচনে আমাদের পাশে ছিলেন, পঞ্চায়েত নির্বাচনের পাশে ছিলেন, রেজাল্ট খারাপ হয়েছে, আপনাদের কর্মের মূল্যায়ন আগামী দু হাজার চব্বিশে যেদিনকে রেজাল্ট হবে সেই দিনকে দেখতে চাই। প্রস্তুত আছেন তো নাকি? আপনারা কি কাজ করেছেন? ফাইনাল হবে কবে? রেজাল্ট আউটের দিকে। কারণ কি, দু হাজার একুশে নির্বাচনের সময় আমাদের দলকে কেউ সাম্প্রদায়িক বলে দেখে দিয়েছিল, কেউ বিজেপি দালাল বলেছিল, অনেক বলে দেখে দিয়েছিল। মানুষ কিন্তু আমাদের দল সম্পর্কে অতটা ওয়াকিবহাল ছিল না, নতুন দল। তবে এই দু বছরে আপনারা আর আমরা, অর্থাৎ বুথ লেভেলের নেতৃত্ব আর জেলা রাজ্য লেভেলের নেতৃত্ব মিলিতভাবে যে রেভলিউশন আমরা আনতে পেরেছি, যে বিপ্লব সংগঠিত করতে পেরেছি, চাই সে আনিস খানের হত্যার বিরুদ্ধে থেকে শুরু করে বিবেকানন্দ থেকে আপনার ওই বঙ্গ থেকে শুরু করে এই বঙ্গ যেখানে অন্যায় হয়েছে, সন্দেশখালী, যেমন আমাদের বাপ ভাইদের প্রতি অন্যায় হয়েছে, আমরা যেভাবে তাদের পাশে দাঁড়িয়েছি, পুলিশ তো পুলিশকে দিয়ে তো রাজ্য সরকার তাদের কাছে আমাদেরকে পৌঁছাতে দেয়নি, দিলে হয়তো অনেক অজানা তথ্য বেরিয়ে আসতো এই শাহজাহান শিবুরে, সেই জন্য আমাকে যেতে দেয়নি। তারপরে হচ্ছে আমার ভাইরা যারা আপনারা বারবার যাওয়ার চেষ্টা করেছেন, আমাদের এখানকার দুজনকে অ্যারেস্ট করেছে, আইনের প্রতি ভরসা ছিল, আমরা জামিন করিয়েছি, কিন্তু আপনারা লাগাতার লড়াই করে গিয়েছেন। আজকে রাজ্যবাসীর সামনে isf এর একটা স্বচ্ছ ভাবমূর্তি তুলতে আপনারাই সব থেকে বড় ভূমিকা নিয়েছেন।
Naushad Siddiqui,
তাই আপনাদের বলবো, আর একটু কষ্ট করতে হবে, আরো মানুষের কাছে যেতে হবে। প্রায় দু মাস মতো আমরা টাইম পাচ্ছি, মানুষের দ্বারে দ্বারে চলে যেতে হবে, মানুষকে বলতে হবে আমরা কেন আমাদেরকে ভোট দেবেন, কি লাভটা কি অবস্থা আছে। আপনারা নিশ্চিতভাবে জানেন, আপনাদেরকে জেনে দেওয়ার প্রয়োজন নাই যে বিজেপি আর তৃণমূল, কিছু সংখ্যক মানুষ দেখবেন বিজেপিকে ভোট দিতে চাইবে, কারণটা কি? তৃণমূলের অত্যাচারের কারণে, তাই তো? তৃণমূলের অত্যাচারের কারণে বিজেপিকে ভোট দিতে চাইবে। আর তাদেরকে অবশ্যই বলে, যদি তৃণমূলের অত্যাচারের কারণে বিজেপিকে ভোট দিয়ে আপনি লাভবান হন, তাহলে আপনাকে বারণ করবো না, কিন্তু লাভবান হচ্ছেন তো। দু হাজার একুশ নির্বাচনের পরে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত কারা হয়েছিল? যারা তৃণমূলের অত্যাচারের কারণে বিজেপিকে ভোট দিয়েছিল। আজকে যারা অত্যাচারিত হলো, যাদের দল সেন্ট্রালে আছে, তারা কিন্তু এই সমস্ত নটোরিয়াস ক্রিমিনালগুলোকে এখনো ভেতরে ভরেনি। ভোটের সময় কিছু নাটক করছে, কিন্তু তাদের সাথে একসাথে বসে চা খাচ্ছে। দ্বিতীয় দু হাজার একুশে নির্বাচনের পরে দ্বিতীয় সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত হয়েছিল কারা? isf. কিন্তু বলবেন আপনারা, isf লিডারকে দেখবে না, isf নেতাকে দেখবে না, এসি ঘরে বসে মমতা দিদির সাথে চা খেতে। কারণ আমরা আমাদের কর্মীদের বেশি বেশি কমিটমেন্ট, আমাদের কর্মীদের মেরে যারা পিঠে ছাল তুলে দিয়েছে, আমাদের কর্মী যারা লাশ দিয়ে রক্ত হয়ে যারা খেলেছে, তাদের সাথে একসাথে বসে আমরা চা খেতে পারি না। ওই দিনই খাবো, আমি এক জায়গায় চা খাওয়ার বার্তা দিই, ওই দিনই খাবো যে দিনকে বসিরহাট খোলা একটা চায়ের দোকানে তৃণমূল, বিজেপি, সিপিএম, isf, কংগ্রেসের নেতারা বসে চা খাবে, তারপরে naushad siddiqui এসি ঘরে বসে চা খাবে, তারপরে আমরা চা খাবো। কর্মীদের মেরে পিঠে ছাল তুলে দিচ্ছে না, এসি রুমে বসে গল্প হচ্ছে, ও ওটা হয় না। তো আমরা আমাদের মাধ্যমে আপনাদের বলছি, সেই সমস্ত মানুষকে গিয়ে বলুন, যারা বলছে যে তৃণমূলকে শায়েস্তা করতে গেলে বিজেপিকে আনতে হবে, তাদেরকে বলুন দু বছর ধরে আপনারা অত্যাচারিত হচ্ছেন ভোটে জেতার পরে, কোর্টে কেস চলছে, নোটোরিয়াস ক্রিমিনাল লিস্টে নাম উঠেছে, তারা এখনো কেন জেলে গেল না? আজকে যারা বলছেন তাদেরকে প্রশ্ন করতে বলুন ওদের ওদের নেতাদেরকে। সুতরাং এটা বলবেন, বিজেপি দিয়ে তৃণমূলকে শায়েস্তা করা যাবে না। শায়েস্তা আইনের মাধ্যমে জব্দ, গণতান্ত্রিক ভাবে কেউ জব্দ করতে পারে পশ্চিমবাংলায়, সেই দলটা হচ্ছে isf, যেটা পদে পদে তৃণমূল। আপনারা কেন ভাবছেন যে বিজেপি তৃণমূলকে জব্দ করবে? ওদেরকে যে বলবেন, যারা এই স্বপ্নটা দেখছে তাদেরকে বলবেন, মুকুটমণি অধিকারী এখনো খাতায় কলমে বিজেপির বিধায়ক, সে কি করছে? তৃণমূলের এমপি ক্যান্ডিডেট রানাঘাট থেকে। বিশ্বজিৎ দাস মহাশয় খাতায় কলমে আপনার বিজেপির বিধায়ক, সে কি করছে?
আপনার বিজেপির ভাই আমার, হ্যালো, তোমাদের কাজটা তাহলে মিটিয়ে দেবো ভাই, তোমাদের কাজটা মিটিয়ে দেবো। বিজেপির বিধায়ক সে তৃণমূলের এমপি ক্যান্ডিডেট। আবার কদিন আগে তাপস রায় মহাশয়, সত্যি কথা বলছি, অত্যন্ত সজ্জন ব্যক্তি ছিল, কিন্তু তার জন্য বিজেপি আমরা মনে হয় সুবিধা ফেললাম। কদিন ঘর সংসার করবে বিজেপির সাথে সেটা দেখার বিষয়। তো কদিন আগে তিনি তৃণমূলের এমএলএ ছিলেন, বিধানসভায় দেখতাম বিজেপির বিরুদ্ধে কিভাবে অ্যাগ্রেসিভ থাকতো, তবে যুক্তি তর্ক দিয়ে হাতাহাতি করাতে নয়, কিন্তু দেখুন আজকে দিনে আবার বিজেপিতে চলে আসলেন। এই যে নেওয়া যাওয়া চলছে, এতে কি মনে হচ্ছে বিজেপিকে দিয়ে তৃণমূলকে ঠেকাতে পারবে তো? তাই অনুরোধ করবেন তাদেরকে, সারা রাজ্যে কোথায় কি হচ্ছে দেখার দরকার নাই, আসুন ঐক্যবদ্ধ হয়, এই সিট থেকে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করি, isf এর প্রার্থীকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাই। বসিরহাটের মানুষের, সাব ডিভিশনের মানুষের, এই লোকসভা কেন্দ্রের মানুষের যে চাওয়া পাওয়া, অভাব অভিযোগ, কৃষক থেকে শুরু করে ছাত্র যুবক থেকে শুরু করে এসসি এসটি ওবিসি মুসলিম সহ নাগরিকের যে অভাব অভিযোগগুলো আছে, সেইগুলো যাতে যাতে যথাযথভাবে যে আওয়াজটা পার্লামেন্টের মধ্যে পৌঁছানো করা যায়, তার জন্য isf এর প্রার্থীকে জিতাই। এইটা মানুষের দ্বারে দাঁড়িয়ে আমরা কাকে পাঠিয়েছিলাম? বলবে আমরা কাকে পাঠিয়েছিলাম? আর একটা সংখ্যক মানুষ ভাবছে বিজেপির বিরুদ্ধে, বিজেপির কাছ থেকে বাঁচতে গেলে তৃণমূলকে ভোট দিতে হবে। বলে ভোটটা কাকে দিয়েছিলাম আমরা? কাকে? যিনি পার্লার আর সরি বিউটি পার্লার আর পার্লামেন্টের পার্থক্য বোঝে না, তাকে আমরা ভোটে জিতিয়ে পাঠিয়েছিলাম। বোঝেনি পার্লার আর বিউটি পার্লার আর পার্লামেন্টে মনে হয় পার্থক্য বোঝে? যদি পার্থক্য বুঝতো তাহলে অন্তত আপনাদের হয়ে গিয়ে দুটো কথা বলতো যে বসিরহাটের ব্রিজ থেকে শুরু করে বসিরহাটের কৃষিজীবী, কৃষি যারা কৃষির উপরে যারা জীবিকা অর্জন করছে, যারা কৃষক আছে, যে কৃষকের বিরুদ্ধে যে বিলগুলো পাস হয়েছিল তার বিরোধিতা করতো, কিন্তু এক জন্য দেখতে পাইনি। বা এই সিএ নিয়ে এরা অনেকে ভয় পাচ্ছে। আমি আপনাদের বলে রাখি, সিএ নিয়ে হয়তো দেখবেন এই সরকার বেশি মুখ খুলেনি, কারণ এরা তো ভোকা। আমি এখানে দাঁড়িয়ে বলছি, আগে সিএ কাগজ করে দেখা, ওই হচ্ছে কি শান্তনু ঠাকুর মহাশয়, নীতিশ পরামানিক মহাশয়, বিজেপির যে সমস্ত এমএলএ এমপি গুলো আছে, তারা আগে সিএ যে ডকুমেন্টস চেয়েছে আগে করুক, তারপরে আমি বলবো অন্য মতুয়া ভাইদেরকে বলবো। এটা শুধু ভোটটা পার করার জন্য, এ ভয় পাবেন না। আমরা সুপ্রিম কোর্টে কেস করেছি, আমার উকিলের সঙ্গে কথা বলছি, খুব তাড়াতাড়ি মেনশন হবে। আমি এসপি এর জন্য সেটা আমি মুভ মুভ করেছি আমরা। তো এটা ভোট ধরা কর, তারপরে বলছি, সিএ যখন ভোট ভোটাভুটি হচ্ছিল পার্লামেন্টে, আপনার বিগত দিনে যাকে পাঠিয়েছিলেন বিজেপির হাত থেকে বাঁচার জন্য, তার ভূমিকা কি ছিল জানেন তো? আর আজকেও যদি ভাবেন আপনারা বিজেপির হাত থেকে বাঁচতে গেলে অমুককে পাঠানো দরকার, জোড়াফুল থেকে ওই একই হবে, ওর থেকে বেশি কিছু হবে না হয়। তাই আপনাদের বলবো, যদি ধর্মনিরপেক্ষ সরকার থেকে শুরু করে স্বচ্ছ দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা চান, মানুষের অধিকার নিয়ে বেঁচে থাকতে চায়, তাহলে আসুন আপনারা মানুষকে দিয়ে বলুন, মানুষদেরকে আহ্বান করুন, isf এর ছায়া তলে আসতে বলবেন। isf কে এই বসিরহাট লোকসভা থেকে যে প্রার্থী আপনাদের হোক, সেই প্রার্থীকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করানোর জন্য মানুষের দ্বারে দ্বারে চলে যাবেন। সব মানুষ তো ঢুকতে পারেনি, যারা আছেন বা যারা মিডিয়ার মাধ্যমে শুনছেন এখন বাইরে থেকে দাঁড়িয়ে, তাদের উদ্দেশ্যে বলবো, বুথে গিয়ে আজকের পর থেকে ভাগ করে নিন। এই কুড়িটা বাড়ি আমরা আমরা চারজন মিলে দায়িত্ব নিচ্ছি, ওই তিরিশটা বাড়ি আমরা সবাই মিলে দায়িত্ব নিচ্ছি। ভাগ করে নিন, সকাল সন্ধ্যে ওই তিরিশটা কুড়িটা বাড়ি নিয়ে আমরা তাদের সাথে আমাদের লক্ষ্য উদ্দেশ্যটাকে বোঝাবো। অনেক টাইম পাচ্ছেন আপনারা, অন্য অন্য বিধান লোকসভা থেকে আপনারা অনেক টাইম পাচ্ছেন। আর রিপোর্ট থেকে মালদা থেকে মুর্শিদাবাদ থেকে আপনারা কিন্তু অনেক বেশি টাইম পাচ্ছেন। মানুষের দাঁড়িয়ে যান, মানুষকে বোঝান, মানুষকে বস্তুর কাছে দাঁড়িয়ে গিয়ে মানুষকে কনফিডেন্স বিল্ড আপ করুন। আর ভোট ওই রকম শান্তিপূর্ণ ভোট হবে, ইভিএম মেশিন আর ভোটার থাকবে, অন্য কোনো দ্বিতীয় ব্যক্তি যখন আমরা থাকতে দেবো না। সেরকমই এজেন্ট হবে, চোখে চোখ রেখে তারা কথা বলতে পারে, গণতন্ত্রের মান্যতা দিয়ে কোনো ধরনের অপশক্তির কাছে মাথা নেওয়া হবে না, সেই ধরনের আমরা এজেন্ট করবো। প্রতিটা বুথে এখানে একুশশো মতো বুথ আছে, দু হাজার একুশশো মতো বুথ, প্রতিটা বুথে isf এর এজেন্ট বসবে মানুষ থাকে কেন? হবে নাকি ভাই? হবে নাকি? গণতন্ত্রকে রক্ষা করার জন্য আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে গণতন্ত্রের প্রক্রিয়ায় লড়াই করবো ভাই। একটা কথা, শেষ কয়েকটা বিষয় কথা বলবো, কয়েকটা বিষয় কথা বলবো। এখন যে কমিটি একটা তৈরি হতে চলেছে, প্রথমে একটা লোকসভা নির্বাচনী কমিটি হবে। এর ভ্যালিড কতদিন? গণনা থেকে এক সপ্তাহ পর্যন্ত। যে যে পদে আছে, জেলা স্তর, ব্লক স্তর, অঞ্চল, গ্রুপ, সে সেই পদের নেতৃত্বে থাকবে। কিন্তু নির্বাচনের কথা মাথায় রেখে আমরা একটা লোকসভা নির্বাচনী কমিটি করছি। যে নির্বাচনী কমিটির ভ্যালিডিটি হচ্ছে গণনা থেকে এক সপ্তাহ আর বেশি, তারপরে কমিটিটা আপনি আপনি রিজলভ হয়ে যাবে। এরপরে কি হবে? ব্লক কমিটি বা বিধানসভা কমিটি আমাদের নেতৃত্বটা তৈরি করে দেবে। বিধানসভা কমিটির পরে অঞ্চল নির্বাচনী কমিটি হবে, অঞ্চল নির্বাচনী কমিটির পরে বুথের নির্বাচনী কমিটি হবে। হয়তো ভাববেন অত করতে গেলে অনেক সময় লাগবে, আরে অলরেডি তো আমাদের রেডি আছে।
বুথ থেকে তো ব্লক জেলা পর্যন্ত রেডি আছে, ওটাই শুধু নামটা আর কিছু নতুন লোক যদি করলে মনে হয় যে নতুন লোক আমাদের এসেছে, কাজ করলে ভালো হয়। অনেক ভিন্ন দল ছেড়ে আসবে, ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন। অন্যরা কে জানি না কে বিজেপির সুবিধা করতে চাইছে, কে তৃণমূলের সুবিধা করতে চাইছে, বলতে পারছি না। ওটা বলা দরকার নেই, মানুষ ডিসাইড করে দেবে। তো অনেক দল থেকে মানুষ আসতে চাইছে, যারা স্বচ্ছ তাদেরকে আমরা গ্রহণ করবো। যারা দুর্নীতিগ্রস্ত, যারা মানুষের তোলা তুলেছে, মানুষের সাথে অন্যায় করেছে, ওই সন্দেশখালীর মতো মামুন মামুন বাবাইয়ের সাথে অন্যায় করেছে, তাদেরকে আমরা কিন্তু দলে বসতে দেবো না, কারণ ও পচা ঢুকলে আমার দলকে পচিয়ে ফেলবে।